King of chakapat mango, থাইল্যান্ডের ভ্যারাইটি, অত্যন্ত সুস্বাদু এবং আকর্ষণীয় এবং অত্যন্ত বেয়ারিং, অর্থাৎ প্রচুর ফলে। বাণিজ্যিকভাবে এটা অত্যন্ত লাভজনক। এটা লেট ভ্যারাইটি, এটা অক্টোবর মাসের দিকে আমটা বাজারজাত হয়। দেখুন আমার গাছে দুইটা আম ধরছে। এটার ওজন 1 কেজির কাছাকাছি বা বেশিও হয় বা কমও হয়, ±1 কেজি। আপনাদের বাড়িতে ছাদ বাগানে বা বাণিজ্যিকভাবে চাষের উদ্যোগ গ্রহণ করতে পারেন।